অনেক কৃষক ভাই দেখা যায় খুব মানে সমস্যার একটা ফেস হয়, সেটা হচ্ছে হলো যে এই যে পাতায় দেখা যাচ্ছে অনেকগুলা ফুলের আমরা দেখা যাচ্ছে এখানে ফুলের সমাহার। এই ফুল যদি ফলে সেট না হয় তাহলে কিন্তু ফুল থেকে কোনো লাভ নেই। এই ফুল যদি ফলে সেট করতে চান তাহলে খুবই একটা চমৎকার একটা রেজাল্টপূর্ণ একটা ওষুধ অ্যাগ্রোয়ানে আছে, সেটা হচ্ছে হলো এই মিসাইল। প্যাকেটটা খুব ছোট মনে হচ্ছে, বাট এটার কাজ কিন্তু খুবই দারুণ। এত সুন্দর রেজাল্ট, যদি আপনি মিসাইল ব্যবহার করেন তাহলে কিন্তু এই রেজাল্টটা দেখতে পারবেন। কিন্তু আপনারা আরেকটা জিনিস মানে লক্ষ্য রাখবেন, সব সময় এই মিসাইল ব্যবহার করার আগে গাছে যেন কোনো প্রকার পচন না থাকে এবং বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি হলে এই মিসাইল আপনারা ব্যবহার করবেন না। এই দুটা সময় ছাড়া আপনারা মিসাইল স্প্রে করতে পারেন। যদি এই যে কত সুন্দর ফুল দেখা যাচ্ছে, এই ফুলগুলো যখন ফলের সেট হবে তখন এখানে শুধু মরিচ আর মরিচ দেখা যাবে, এখানে যেমন দেখা যাচ্ছে তেমন। তো এইরকম মরিচের সেট করতে চান তাহলে কিন্তু আপনাদের সমাধান এই মিসাইল। মিসাইল যখন স্প্রে করবেন, ওয়েদার যখন ভালো থাকবে, তখন এই যে ফুলগুলো দেখা যাচ্ছে এই ফুল থেকে ফলের সেট হবে। ফুল থেকে তখনই ফলের সেট হয় যখন পরাগায়ন হয়। এই মিসাইল দিলে এটা কৃত্রিম একটা পরাগায়ন ঘটাবে। পরাগায়ন যখন ঘটাবে তখন কিন্তু ফুল এবং ফলের সেট আপে, ফুল থেকে ফলের সেট আপে পরিণত হবে। এবং কিছু কিছু জায়গায় দেখা যায় মরিচের কোড়াগুলো হলুদ হয়ে পড়ে যায়, সেখানে এই হলুদের যে অংশ আছে এটাও কিন্তু দূর করবে। এবং এই হলুদ পড়ে যাওয়া, এই যে দেখাচ্ছে আপনাদেরকে, এই যে হলুদ হয়ে পড়ে যাচ্ছে, যদি আপনারা দেখেন এই যে এইভাবে হলুদ হয়ে যে পড়ে যাচ্ছে, যদি এটা দূর হয়ে যায় তাহলে কিন্তু মরিচে ব্যাপক পরিমাণ মরিচ দেখা যাবে। আর আপনারা যে কৃষক ভাইয়েরা আছে বা যে উদ্যোক্তা ভাইয়েরা আছে, আপনারা আপনার যে কোনো ফসলে এটা শুধু একবার ব্যবহার করে দেখতে পারেন। এর যে রেজাল্টটা, এত রেজাল্ট ভালো, আপনারা ব্যবহার না করা পর্যন্ত এটা বুঝতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনার গাছে ফুলফিল যদি ফলের সেটআপে পরিণত করতে চান তাহলে অবশ্যই মিসাইল ব্যবহার করেন। ধন্যবাদ।